হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। চলো তোমাদের সাথে আমি আমার কিছু পার্সোনালি কথা শেয়ার করি। জানি না কতটা কার কি ভালো লাগবে বা না লাগবে, কিন্তু আশা করি তোমাদের হয়তো সবার জীবনে কিছু না কিছু পার্ট আমার মতোই আছে। তো অনেক দিন ধরে ভাবছিলাম কথাগুলো তোমাদের সাথে শেয়ার করব, কিন্তু শেয়ার করা হয়ে উঠছিল না। তাই আজকে একটু সময় পাওয়ার জন্য ভাবলাম চলো আজকে তোমাদের সাথে কথাগুলো শেয়ার করেই দিই। জানো তো, বিয়েটা হয়েছিল অনেক কম বয়সে, তখন বয়স আমার 19। যেহেতু আমাদের প্রেম করে বিয়ে হওয়া, প্লাস আমাদের লাভ ম্যারেজ, অনেকটাই দূরে থাকতাম দুজন দুজনের থেকে। তো সেই জন্যই বাড়ির লোকের ডিসিশন নিল যে চলো বিয়েটা দিয়ে দেওয়া যাক। বিয়ে হয়ে গেল সুন্দরভাবে, সব কিছু হয়ে গেল। তারপরে শ্বশুরবাড়ি চলে আসার পর অনেক লোকের সাথে পরিচয় হলো, সবাই খুবই ভালো। হ্যাঁ, একটা কথা তোমাদের সাথে আমি সবসময় শেয়ার করব, সবাই কিন্তু মনের মতো হয় না, কিন্তু চেষ্টা করবে সবাই সবার সাথেই ভালো সম্পর্কটা রাখার। আর এখানে জানো তো আমার অ্যাডজাস্ট করতে আমার একটুও সমস্যা হয়নি। আমার কোনো দিনও মনে হয়নি যে আমার বাপের বাড়ি শ্বশুর বাড়ির তুলনা কিছু। আমার বাপের বাড়ি অনেকটাই দূরে। তোমরা যারা যারা আমার রিলেটিভস আছো, যারা আমার ফ্রেন্ডস আছো, যারা আমার পাড়া প্রতিবেশী আছো, সবাই জানো যে আমার বাপের বাড়ি অনেকটাই দূরে। হ্যাঁ, অনেকটা দূরে হওয়ার কারণে যাওয়া হয় না, মা বাবার সাথে দেখাও হয় না, কিন্তু কিছু করার নেই। মা বাবা তো মা বাবাই হয় না, মা বাবা কিন্তু মেয়ের টানে ঠিক বছরে দুবার আসে। তো যাই হোক, সেইভাবে বাবা মার সাথেও দেখা হয়ে যায়, বাবা মার সাথেও কথা হয়ে যায়। আর একটা কথা জানো তো কি, রিসেন্ট আমার দিদির মেয়ে হয়েছে, ওকে আমি ডাকি পাখি বলে। ও আমার খুবই আদরের, খুবই কাছের। এখন যেন কেমন আমার দিদির থেকেও বেশি আমার ওর উপরে মায়া মমতা। ওকে এখন আমার না দেখলে না ভালো লাগে না, জানো তো। যাই হোক, ও হচ্ছে ও সবাই বলে নাকি আমি নাকি ছোটোবেলা পুরো পাখির মতো। পাখি বলতে আমার দিদির মেয়ে, ওর ভালো নাম হচ্ছে কায়রা। তো সবাই বলে আমি নাকি ছোটোবেলা পুরো পাখির মতোই দেখতে ছিলাম। এটা শুনে কিন্তু ভালো লাগে যে দিদির মেয়ে আমার মতো হয়েছে, এটা কিন্তু শুনে খুব ভালো লাগে। তো বন্ধুরা জানো তো, আমার একটা কথা খুবই মানে ভালো লাগে, এখানে প্রত্যেক মানুষের আমায় খুব ভালোবাসে, আর আমিও তাদেরকে সবাইকে খুব ভালোবাসি। আমি ভাবতেও পারিনি যে এত ভালো শ্বশুরবাড়ি, এত ভালো পাড়া প্রতিবেশী পেয়ে যাব, যে বিয়ের পরে এত বন্ধু পাবো, এত সুন্দর সব কিছু থাকবে। তো হ্যাঁ, এটা খুব একটা মানে ভাবার বিষয় যে হয়তো অনেক দূরের থেকে এসেছি, এখানে অ্যাডজাস্ট করতে পারবো কি পারবো না। কিন্তু না, তোমাদেরকে আমি আগেই বললাম যে আমার কিন্তু এখানে অ্যাডজাস্ট করতে একটুও সমস্যা হয়নি। দিনে তোমাদের এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও।